নীলুর কাছে ফিরে যাওয়ার সব দরজা বন্ধ করে দিয়েছে সূর্য। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। সূর্য রাইকে দেখতে যাওয়া মাত্রই রাই যখন নীলুর কথাটা বলার চেষ্টা করে, ঠিক সেই সময় সূর্য বলতে থাকে যে রাই প্লিজ, আমি তোমার কাছে হাত জোর করে অনুরোধ করছি, তুমি আর প্লিজ আমাদের মাঝখানে নীলুকে বারবার করে টেনে আমাকে এরকমভাবে ব্যতিব্যস্ত করো না। তাহলে যদি তুমি এটাই বারবার করে রিপিট করতে থাকো তাহলে বরঞ্চ বলো আমি এখান থেকে চলে যাই। আমার মনে হচ্ছে কেন জানি না তুমি আজকে আমার সাথে কথা বলতেই বসে আছো শুধুমাত্র নীলুর কারণে, এরকম কোনো কিছু কি? তখন কথা বলা মাত্র সূর্য বলতে থাকে যে শোনো রাই, আমি খুব ভালো করেই জানি যে নীলু এই বাড়িতে এসেছিলো, আমি আসার পরই আমাকে মা বলেছে, কিন্তু তা সত্ত্বেও কিন্তু আমি নীলুর কোনো রকম কোনো কথা তুলিনি। কিন্তু তুমি যদি বারবার করে এরকমভাবে রিপিট করতে থাকো তাহলে আমি এখান থেকে চলে যাওয়াটাই প্রেফার করবো। তখন এই কথা বলা মাত্র রাই বলতে থাকে যে না সূর্য, সেরকম কোনো কথা বলবো না আমি, ঠিক আছে তুমি যখন বিরক্ত হচ্ছ আমি আর তোমাকে বলবো না। তখন এই কথা বলা মাত্র রাইকে সূর্য জিজ্ঞেস করতে থাকে যে আচ্ছা রাই, তুমি অনির্বাণ দাদাভাইয়ের সাথে নিজের সম্পর্কটাকে নিয়ে কী ভেবেছো বলো তো, মানে তুমি কি আর কোনোদিন অনির্বাণ দাদাভাইয়ের কাছে ফিরবে না? তখন এই কথা বলা মাত্র রাই বলতে থাকে যে শোনো সূর্য, তোমাকে একটা সত্য কথা বলছি, এই বর্তমানে এখন আর আমি অনির্বাণের জীবনে ফেরার কোনো রকম কোনো চিন্তাভাবনা করছি না, কিন্তু ভবিষ্যতে আমি আদৌ ফিরবো কি না সেটা নিয়ে এখন আমি ভাবিনি। তখন এই কথা বলা মাত্র সূর্য বলতে থাকে যে কিন্তু তা সত্ত্বেও অনির্বাণ দাদাভাইয়ের সাথে রাতে কালে আমার কথা হয়েছে, ও যথেষ্ট পরিমাণে ডিপ্রেসড ছিল আর আমাকে বারবার করেই বলছিল যে ওর অনুতাপ হচ্ছে যে ও যে আচরণটা তোমার সাথে করেছে তার প্রতি ও যথেষ্ট পরিমাণে লজ্জিত। তখন এই কথা বলা মাত্র রাই বলতে থাকে যে আচ্ছা সূর্য, এই কিছুক্ষণ আগেই তো তুমি আমাকে নীলুকে নিয়ে তরফদারি করতে দিলে না, তুমি বললে যে তোমার এই বিষয়টা শোনার পর থেকে বিরক্ত শুরু হয়ে গিয়েছে, তাহলে এখন তুমি যে তোমার দাদাভাইয়ের হয়ে তরফদারি করছো আমার কাছে, সেটা কি আমি শুনবো? আমি সেটা একবারও তোমাকে বলেছি? তখন এই কথা বলা মাত্র সূর্য বলতে থাকে যে আচ্ছা বাবা ঠিক আছে, তাহলে আমিও আর অনির্বাণ দাদাভাইয়ের কথা বলবো না আর তুমিও আমাকে নীলুর কথা বলবে না, এবার তো ঠিক আছে। তখন এই কথা বলা মাত্র সূর্য বলতে থাকে যে রাই, তুমি তোমার ক্যারিয়ারটাকে নিয়ে বরঞ্চ ফোকাস করার চেষ্টা করো, অন্তত আর যাই হোক না কেন এই তোমার আশপাশে যে সকল ঘটনাগুলো ঘটছে সেটা থেকে অন্তত তুমি নিজেকে বিরত রাখতে পারবে, কারণ আশপাশে যেগুলো ঘটছে সেটা তো খুব একটা স্বাভাবিক না, আর তুমি সেসব জিনিসগুলো ট্যাকেল করে অভ্যস্তও নয়। তখন এই কথা বলা মাত্র রাই বলতে থাকে যে অভ্যস্ত নয় তো আস্তে আস্তে অভ্যস্ত হয়ে যাবো, সেসব নিয়ে আর নতুন কী বলো তো, এই যে ওর জীবনে আমার অশান্তি তো রয়েই গিয়েছে তাই না, এই অশান্তি তো আমাকে জীবনের শেষ দিন পর্যন্ত পোহাতেই হবে। তখন সূর্য রাইয়ের মুখে হাত দিয়ে বলতে থাকে যে তুমি এসব কী বলছো বলো তো? তখন রাই বলতে থাকে যে ভুল কিছু কি বলেছি, আমি তো মরেও শান্তি পাবো না আমি যদি এই অশান্তিগুলো শেষ না করে বিদায় হই বলো তো। তখন এই কথা বলা মাত্র সূর্য বলতে থাকে যে মরবে তোমার শত্রু, তুমি এখনই মরার কথা কেন বলছো বলো তো, সদ্যমাত্র সুস্থ হয়ে তুমি হসপিটাল থেকে বাড়ি ফিরে এসেছো, সকলে মিলে আমরা তোমাকে সুস্থ করে তুলবো, সেসব নিয়ে তুমি একদম টেনশন করবে না রাই, কিন্তু মৃত্যুর কথা আর কোনোদিনও তুমি মুখে আনবে না। তখন এই কথা বলা মাত্র সূর্য বলতে থাকে জানো তো রাই, একটা সত্য হয়তো আমি কোনোদিনও তোমার মুখের উপরে বলতে পারবো না, কিন্তু তা সত্ত্বেও আমার জীবনের বাস্তবতাটা এটাই যে আমি কোনোদিনও নীলুকে মেনে নিতে পারিনি। আমি মনে মনে এখনও পর্যন্ত তোমার প্রতি দুর্বল, আর আমি আমার আমি তো তোমাকে শুধু ভালোবেসে যাব, তোমার জায়গাটা আমার জীবনে কেউ নিতে পারবে না, সেটা যেই হয়ে যাক না কেন রাই। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।